তিন জায়গায় থুতু ফেলবেন না যদি ফেলেন তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে নবীজি সাল্লাইসাল্লাম আমাদেরকে যেটা জানিয়ে দিয়েছেন সেটাই আমাদেরকে করতে হবে কিছু জায়গা রয়েছে এই জায়গাগুলোতে অবশ্যই আমরা থুতু নিক্ষেপ করব না তাহলে কঠিন বিপদ আমাদের লাইফে চলে আসতে পারে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে পশ্চিম দিকে থুতু ফেলা যাবে না অর্থাৎ যেদিকে কেবলা সেদিকে কিন্তু থুতু ফেলা যাবে না অনেক সময় আমরা সামনে থুতু ফেলি খবরদার ইবনে হেব্বানের হাদিস রয়েছে মুস্তাদাকে হাকিমের হাদিস রয়েছে যে ব্যক্তি মানতাফালা যে ব্যক্তি সামনে থুতু নিক্ষেপ করবে কেব্লার দিকে থুতু নিক্ষেপ করবে এই ব্যক্তি ইন দ্য ডে অফ জাসবেন কেয়ামথের ময়দানে এই থুতু তার কপালে দিয়ে আল্লাহ তালা সকলের সামনে দাঁড় করাবেন কেন ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন কতটা জঘন্যতম একটি বিষয় কেয়ামতের ময়দানে যখন সকল মানুষ থাকবে সকল ফেরেস্তা থাকবে জিন জাতি থাকবে এবং সকল মখলুকাঁত থাকবে সকলের সামনেই থুতু আপনার কপালে দিয়ে আপনাকে দাঁড় করানো হবে যদি এমনটা হয় তাহলে কি পরিস্থিতি হবে একটু চিন্তা করে দেখুন এজন্য অবশ্যই আমরা পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করব না এটা নবীজি সাল্লা আলাই হাদিস রসল্লা আলাই সালাম নিষেধ করে দিয়েছেন যেদিকে থুতু ফেলতে হবে কীভাবে থুতু ফেলবেন কোথায় থুতু ফেলবেন সেটা হচ্ছে আপনার বাম দিকে বাম দিকে যদি কেবলা হয় তাহলে আপনি ঘুরে যাবেন পশ্চিম দিকে যদি আপনার বাম দিকে যদি পশ্চিম দিকে হয়ে যায় আপনি ঘুরে ঘুরে গিয়ে আপনার বাম দিকে একেবারে নিচু জায়গায় ফেলবেন যাতে করে কারো গায়ে ছিটে না লাগে এটাই হচ্ছে উত্তম পদ্ধতি এর জন্য এক নাম্বার হচ্ছে পশ্চিম দিকে কেবলার দিকে থুতু ফেলা যাবে না আমাদের কেবলা হচ্ছে পশ্চিম দিকে যে সমস্ত রাষ্ট্রে উত্তর দিকে কেবলা সেদিকে তাদের ফেলা যাবে না বুঝতে পারছেন বিষয়টা দ্বিতীয় নাম্বার হচ্ছে মসজিদে থুতু ফেলা যাবে না অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে মসজিদ হচ্ছে পবিত্র জায়গা যেটা শান্তির জায়গা কিছু মানুষ আছে সেখানেও অফ আসলে মসজিদ এমনভাবে জানালা দিয়ে নিক্ষেপ করে জানালা লেগে যায় সেটা পরিষ্কারও করে না এমন লোক আমাদের সমাজ আছে না নাই নবীজি সাল্লাহআসাল্লামের জামানায় একবার মসজিদের দেয়াল যেটা ছিল দেয়াল আমাদের তখন কত সুন্দর সুন্দর দেয়াল তখন কিন্তু খেজুর গাছের পাতা দিয়ে নবীজি আলাইহি সাল্লাম দেয়াল তৈরি করেছিলেন কে যেন এই কফটা সেখানে রেখেছিল নবীজি সাল্লাইসাল্লাম তাদেরকে বুঝিয়েছিলেন খবরদার মসজিদে সব ফালানো যাবে না এজন্য অবশ্যই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন মসজিদে কখনো থুতু নিক্ষেপ করবেন না অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আমরা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো শুধু খাদে মসজিদ পরিষ্কার করব বিষয়টা এমন নয় ইব্রাহিম আলাইসাল্লাম ইসমাইল আলহ তারা দুইজনে বড় নবী বড় রসুল হওয়া সত্ত্বেও ইব্রাহিম আলহ সালাত মসজিদ পরিষ্কার করেছেন বাইতুল্লাহ নির্মাণ করেছেন এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন সুতরাং আমি আপনি কত বড় মানুষ হয়েছি কত সম্মানের মালিক হয়েছি এজন্য অবশ্যই মসজিদে কখনো থুতু ফেলব না তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আমরা অনেক সময় টয়লেটে প্যানের ভিতরে থুতু নিক্ষেপ করে থাকি যখন আমরা বিশেষ করে বর্তমানে অ্যাটাচড টয়লেট সব জায়গায় আমরা সেখানে গোছল করি গোসল করার সময় দেখা যাচ্ছে আমরা সেই প্যানের ভিতর অথবা কমটের ভিতরে আমরা থুতু নিক্ষেপ করি এটা করা যাবে না এটা কিন্তু শূন্য নয় আমরা যেই মুখ দিয়ে খাবার খাই সেখান থেকে আবার যেখানে মলমূত্র ত্যাগ করি সেই জায়গায় আবার থুতু নিক্ষেপ করা এটা কিন্তু আদব নয় আদবের খেলাফ এটা অবশ্যই আমরা প্রত্যেকটা জায়গায় রাসুদাল্লাহ আলি সাল্লামের ফলো করার চেষ্টা করব নবীজি সাল্লাহ আলি সাল্লামের যদি আমরা ফলো করতে পারি তাহলেই আমাদের সমাজে শান্তি আসবে আমাদের সংসারে শান্তি আসবে আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় শান্তি তালাশ করতে হবে না শান্তি অটোমেটিক আমাদের ঘরে চলে আসবে এজন্য নবীজি সাল্লা আলি সাল্লাম যে কাজ করতে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন সেগুলো আমরা কখনো করব না এবং রাসুদ সাল্লাহি সাল্লাম আমাদেরকে যেগুলো করতে বলেছেন আমরা সেগুলোই করব। এজন্য এই তিনটি জায়গায় কখনো আমরা নিক্ষেপ করব। না আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে